আজকে আমরা স্বপ্নের ব্যাখ্যা জানাবো, স্বপ্নের দরজা দেখলে কি হয়। বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিদায় পৃথক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি মাওলানা কাজী আমিন আত তাফহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনি যদি স্বপ্নে দরজা দেখেন তাহলে আপনি কি বুঝবেন? দেখুন, আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি এর ব্যাখ্যা অবলম্বনে আমার রিসার্চকৃত বিষয়গুলো নিয়ে আপনাদের আজ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। স্বপ্নের দরজা দেখলে আপনি কিছু বিষয় নিয়ে সাবধান হয়ে যাবেন। বিশেষ করে পরিবার সংক্রান্ত, নিজের সংক্রান্ত বিষয়গুলোই অধিকাংশ ক্ষেত্রে হয়ে থাকে। দরজা আপনি যদি দেখেন, ঘরের দরজা দেখা হলো এমন আপনার স্ত্রীর প্রতি কিছুটা ইঙ্গিত করে। সুতরাং ঘরের সৌন্দর্য ও সৌন্দর্যের ভিত্তিতে পরিবারের শান্তি, শৃঙ্খলা, বিশৃঙ্খলা হতে পারে। অনেক সুন্দর ঘরের দরজা দেখলে পরিবারে অনেক বেশি সুখ শান্তি আসবে, আর অনেক খারাপ দরজা দেখলে পরিবারে অশান্তি আসতে পারে। আবার এমনটাও হয়ে থাকে ঘরের দরজার চৌকাঠ এবং নিচের চৌকাঠ, উপরের চৌকাঠ স্ত্রী দ্বারা তাবির বোঝানো হয়ে থাকে। যেমনটা হযরত ইব্রাহিম আলাইহি সালাতু সালাম ইসমাইল আলাইহিস সালামের স্ত্রীর কাছে বলে গিয়েছিলেন যে বাবাকে বলে দিও ঘরের চৌকাঠ যেন পাল্টিয়ে ফেলে। হযরত ইসমাইল আলাইহিস সালাম এই কথা শুনে তিনি বুঝেছিলেন আমার স্ত্রীর উপরে আমার বাবা অসন্তুষ্ট হয়েছেন এবং এটাকে পাল্টাতে বলেছেন। যদি কেউ স্বপ্নের ভিতরে দেখে তার ঘর জ্বলে গিয়েছে, তাহলে সে প্রশাসন কর্তৃক অপমানিত হওয়ার বা লজ্জিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, অথবা মহামারী অসুখ বিসুখে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। যদি কেউ এমনটা স্বপ্নে দেখে ঘরের দরজা ভেঙে গিয়েছে বা ধসে পড়েছে, তাহলে এটা দ্বারা বোঝা যায় সে নিজের মৃত্যু বুঝি কাছাকাছি চলে এসেছে, আল্লাহর কাছে যাওয়ার টাইম এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই স্বপ্ন দ্বারা বোঝাতে চেয়েছেন তুমি আখেরাতের জন্য প্রস্তুত হয়ে যাও। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা এখান থেকে অবশ্যই তারা বিভিন্ন রকম শিক্ষা নিয়ে নিজের পরবর্তী কিছুদিন সময়টা যেন ভালোভাবে কাটাতে পারে, এই কাজটাই কিন্তু করে থাকে। যদি তার মৃত্যু না হয়ে থাকে তাহলে সে রোগাক্রান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য কি করবেন? আল্লাহর কাছে দোয়া করবেন বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত থাকতে, এবং সদকা করে দিবেন, কারণ সদকা বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে দেয়।
সম্মানিত দর্শক শ্রোতা, যদি কেউ স্বপ্নে এমনটা দেখে রাত্রি যাপনের সময় গৃহের দরজাটা একদম ভেঙে চুরমার চুরমার হয়ে গেছে, আপনি যে ঘরে আছেন সেই ঘরের দরজাটা ভেঙে চুরমার হয়ে গেছে, তাহলে বুঝতে হবে আপনার স্ত্রী আপনার স্ত্রী ইন্তেকাল করবে। আল্লাহর কাছে দোয়া করুন যেন ইমানের সাথে যেন আল্লাহর কাছে যেতে পারে এবং ভালোভাবে যেতে পারে। আল্লাহর কাছে দোয়া করলে হয়তো আল্লাহ পাক এখান থেকে আপনাকে বিরত রাখতে পারেন। যদি আমি আপনি এমনটা দেখেন ঘরের দরজাটা ভেঙে গিয়েছে এবং ওই দরজাটা আবার সে নির্মাণ করেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে ওই ঘরটা বিক্রি করে ফেলবে, অথবা এমনটা হতে পারে যে তার স্ত্রী অন্য কোথাও তার বিয়ে হতে পারে। আল্লাহ হেফাজত করুন, যে যেটাই হয় সেটা যেন মঙ্গলজনক হয়। কেউ যদি স্বপ্নে এমনটা দেখে দরজার দুটা পার্ট ভেঙে পড়েছে, তাহলে তার দুটা কন্যা যদি থাকে সেই কন্যা এন্তেকাল করতে পারে। তো আমরা এই বিষয়গুলো কিন্তু জানলাম। এরপরে আমরা যদি কেউ কোনো স্বপ্নে দেখে ঘরের দরজা খোলা দরজা বন্ধ করতে দেখে, তাহলে তার স্ত্রীকে সে তালাক দিবে। যদি কেউ স্বপ্নে দেখে তার ঘরের দরজা খোলা দরজা বন্ধ করতে দেখে, একটা দরজা খোলা আছে কিন্তু এটাকে দেখলো সে বন্ধ করে ফেলেছে, তাহলে বুঝতে হবে তার স্ত্রীকে সে তালাক দিবে। আর যদি সে তালাবদ্ধ দরজা খুলতে দেখে, এমত অবস্থায় উক্ত দরজা যদি পরিচিত হয় তাহলে সে বিবাহ শাদী করবে, এবং যদি ওই দরজাটা অপরিচিত হয় তাহলে তার দোয়া এবং মুনাজাত আল্লাহর কাছে কবুল হবে। আল্লাহ আল্লাহর কাছে আপনি দোয়া করতে পারেন। আপনি যদি কাঠের দরজা খুলতে দেখেন তাহলে বুঝতে হবে আত্মীয়তার সম্পর্কটা অনেক ভালো হবে। আর যদি লোহার দরজা আপনি খুলতে দেখেন তাহলে বুঝতে হবে আপনার ঋণ পরিশোধের সময় এসে গেছে, ঋণ পরিশোধ হবে লোহার দরজা আপনি খুলতে দেখলে। আর যদি আপনি দেখেন দরজা খুলতে সমস্যা হয় হচ্ছে, দরজার সামনে দাঁড়িয়ে আছেন কিন্তু খুলতে সমস্যা হচ্ছে, আপনার স্বাস্থ্য নিয়ে একটু সম্ভাবনায় পড়া উচিত, পড়ে যাবেন, আপনি অসুস্থতায় পড়ে যেতে পারেন, স্বাস্থ্যের অবনতি হতে পারে, আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। আর আপনি যদি অবিবাহিত কোনো মহিলা যদি স্বপ্নে দেখে সে দরজা খুলছে, তাহলে সে তার অবিবাহিত জীবন থেকে সে মুক্তি পাবে, একাকিত্বের জীবন থেকে সে মুক্তি পাবে।
আর যদি খুলতে ব্যর্থ হয় কোনো বিবাহিত মহিলা, তাহলে অক্ষমতা বোঝাবে, তার তার জীবনে বিভিন্ন রকম বিরূপ প্রভাব পড়তে পারে। আল্লাহর কাছে দোয়া করবেন। যদি কোনো অসুস্থ মানুষ দেখে সে দরজা খুলছে, অসুস্থ কোনো মানুষ যদি দেখে দরজা খুলছে, তাহলে তার রোগ মুক্তি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তার রোগ মুক্তি, তার রোগ থেকে সে বেরিয়ে আসার একটা সম্ভাবনা আছে। আর যদি দেখে জোর করে দরজা খুলছে, জোর করে দরজা খুলে ভিতরে ঢুকছে, তাহলে শত্রু থেকে মুক্তি পাওয়ার একটা আলামত রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে দরজা নিয়ে আজ আমরা এই স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনাদেরকে জানালাম। নিশ্চয়ই আপনাদের প্রশ্ন উত্তরগুলো পেয়ে গেছেন, না পেলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।